সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা দেখে এসেছি দেশটা স্বাধীন আবার আজকে তেপ্পান্ন বছর পেরিয়ে গেছে। এই তেপ্পান্ন বছরের মধ্যে যারাই ক্ষমতা এসেছে তারাই কলা গাছ হয়ে গেছে। তারা যখন ক্ষমতায় এসেছে তারা আঙ্গুর ফলে বট গাছ হয়ে গেছে। কথা বলে ঠিক কিনা? আমরা এই শাসন দেখতে চাই না, এইরকম দুর্নীতিবাজকে আর ক্ষমতায় আনতে চাই না। তাই পীর সাহেব চরমনাই হুজুর দৃঢ় কণ্ঠে ঘোষণা করেছেন, আসুন বাংলাদেশে যত ইসলামী দল আছেন তারা আজকে জাতীয় ঐক্য করে আগামী দিনে এই বাংলাদেশের মাটিতে একটি ইসলামী শাসন ব্যবস্থা দেখতে চাই। এই ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করতে হবে, না হলে আমাদের সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার বাংলার জমিনে আর প্রতিষ্ঠিত হবে না। যদি ন্যায় বিচার বৈষম্য দূর করতে হয়, মানবিক মর্যাদা দিতে হয়, তাহলে একমাত্র এই বাংলার জমিনে শাসন নিয়ে আসতে হবে ইসলামী শাসন ব্যবস্থা। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, অনেক ভাইরা বলেন ইসলাম ক্ষমতায় আসলে দেশটা নাকি উলট পালট হয়ে যাবে, আমাদেরকে বিভ্রান্ত করে। কথা বলেন ঠিক কিনা? আমি সেই বন্ধুদেরকে বলতে চাই, যারা ইসলাম নিয়ে আপনারা ভয় পান, তাদের উদ্দেশ্যে বলতে চাই, ইসলাম ক্ষমতায় থাকলে অভাবের চোরের হাত কাটে না, স্বভাবের চোরের হাত কাটে ইসলাম। কথা বলেন ঠিক কিনা? যখন এদেশে ইসলামী হুকুমত কায়েম হয়ে যাবে, কোনো মানুষ যদি ক্ষুধার তাড়নায় চুরি করতে যায় তাহলে তার দায়ভার সরকারকেই নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর যদি যারা যারা আজকে চাকরি করে তাদের সন্তানের পড়ালেখার খরচ যোগায় সরকার, যাদের বাড়ি ভাড়া দেয় সরকার, যাদের গাড়ি দেয় সরকার, তারা যদি কলমের খোঁচায় লক্ষ লক্ষ টাকা যখন চুরি করে, ইসলাম বলেছে ওই চোরের হাত কাটার জন্য। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আমাদের বাংলাদেশে আজকে আজকে গার্মেন্টস সেক্টরে হাজার লক্ষ মা বোনেরা চাকরি করতেছে। কথা বলেন ঠিক কিনা? আজকে তারা বৈষম্যের শিকার, তারা ন্যায় বিচার থেকে বঞ্চিত। ইসলামী হুকমত যখন বাংলার জমিনে কায়েম হয়ে যাবে, তারা মানবিক মর্যাদা, ন্যায় বিচার নিয়ে তারা গার্মেন্টস সেক্টরে চাকরি করতে পারবে। বাংলাদেশ সরকার, ইসলামী হুকমত সরকার তাদেরকে নিরাপত্তা দেবে। কথা বলেন ঠিক কিনা? তাই আমি বলবো, আসুন আমরা আর অনদ আর এদিক সেদিক তাকাবো না। আমরা জাতীয় পার্টির শাসন দেখেছি, আমরা বিএনপির শাসন দেখেছি, আওয়ামী লীগ এই বাংলাদেশটাকে ধ্বংস করে ফেলছে, মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছে, তারা বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে। আর তাদেরকে বাংলার জমিনে দ্বিতীয়বার আর ক্ষমতায় দেখতে চাই না।
আগামীর দেশ, আগামীর বাংলাদেশ পীর সাহেব চরমোনাইর বাংলাদেশ হবে ইসলামী হুকমতের বাংলাদেশ, ইসলামী হুকমতের বাংলাদেশ। তাই আমাদের সকল সহযোদ্ধাকে মাঠে ঘাটে, হাটে বাজারে, ঘরে বাহিরে ইসলামী শাসন ব্যবস্থার জন্য ইসলামী আন্দোলনের দাওয়াত দিয়ে দুর্গ গড়ে তোলার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।